দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা দেখতে পাচ্ছ চব্বিশের এসএসসি বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা। এই রকমের রেজাল্ট তোমাদেরও প্রকাশ করবে, তোমরাও পাবা রেজাল্ট, এরকম বৃত্তি, ট্যালেন্ট পুল বৃত্তি পাবা এবং জেনারেল বৃত্তি পাবা। আজকে আমরা এই মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি কত টাকা পাবা সেটা তোমাদেরকে জানাবো, কবে রেজাল্ট দিবে সেটা জানাবো, কিভাবে রেজাল্ট দেখবা সেটা জানাবো। টোটাল তিনটা পয়েন্ট, কত টাকা পাবা, কিভাবে রেজাল্ট দেখবা এবং তোমাদের কবে রেজাল্টটা দিবে, তিনটা পয়েন্ট ক্লিয়ার করবো। চলো আলোচনা করে একটা একটা করে। প্রত্যেকটা শিক্ষা বোর্ড, এটা আমি ঢাকা বোর্ড থেকে দেখাচ্ছি, এরকমের প্রত্যেকটা শিক্ষা বোর্ড নামগুলো আমি বলতে চাই: Dhaka board, Comilla board, Dinajpur board, Rajshahi board, Chattogram board, Jessore board, Barishal board, Sylhet board, Mymensingh board, Madrasa board, কারিগরি বোর্ড, সবগুলো বোর্ড, এগারোটা বোর্ড তাদের স্টুডেন্টদেরকে বৃত্তি দিবে এবং এই বৃত্তিটা অটোমেটিক্যালি তোমরা পাবা, তোমাদের কারো কোনো আবেদন করার দরকার নাই। কেমন, কিভাবে তোমরা টাকাটা পাবা চলো আমরা আলোচনা করি। সিম্পলভাবে টাকাটা তোমার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তুমি যখন কলেজে ভর্তি হবা ওই কলেজে গিয়ে তুমি তোমার ডকুমেন্ট সাবমিট করবা, অটোমেটিক্যালি কলেজ থেকে সেগুলো বোর্ডে পাঠাবে, তোমার টাকা অ্যাকাউন্টে চলে আসবে। আর কোনো কাজ নেই, এমন না যে তোমাকে বোর্ডে যাইতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, অনেক ডকুমেন্ট লাগবে। সিম্পলভাবে তুমি তোমার ব্যাংক একটা অ্যাকাউন্ট খুলবা অথবা বাবা মার যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট দিবা, সেই অ্যাকাউন্টটা পাঠিয়ে দিলে সেখানে টাকা চলে আসবে। এখন আসি যে এখানে কত টাকা তোমাদেরকে দিবে। এখানে দুই ধরনের বৃত্তি রয়েছে, আমি তালিকাটা দেখাচ্ছি। এটা জাস্ট, এটা এক দেখতে পাচ্ছ গ্যাজেট, একদম পুরো সরকার থেকে প্রকাশিত গ্যাজেট। ওকে, তোমরা এখানে দেখো যে বলা আছে চার নম্বর পয়েন্টে মেধাবৃত্তির ক্ষেত্রে প্রত্যেক মাসে ছয়শো টাকা করে দিবে, প্রত্যেক মাসে ছয়শো টাকা। চলো আমরা একটু ক্যালকুলেট করি এবং এই টাকাটা তোমরা কত বছর পাবা। টোটাল দুই বছর চব্বিশ মাস টাকা পাবা। তো চব্বিশ মাসে ছয়শো টাকা করে কিন্তু হিউজ টাকা হয়ে যায়, তুমি দেখছো। তো আমরা যদি একটু দেখতে চাই যে ছয়শো টাকা করে তুমি দেখো প্রত্যেক মাসে ছয়শো করে বারো মাসে তুমি চব্বিশ মাসে সরি চব্বিশ মাসে তুমি পাচ্ছ প্রায়, এই দেখতে পাচ্ছ চোদ্দো হাজার চারশো টাকা তুমি পাচ্ছ। ক্লিয়ার? তুমি ছয়শো টাকা করে মেধাবৃত্তি শিক্ষার্থীরা পাবা। এছাড়া তোমাদেরকে সাধারণ বৃত্তির ক্ষেত্রে প্রত্যেক মাসে তিনশো পঞ্চাশ টাকা করে দিবে। তো তিনশো পঞ্চাশ টাকা যদি দেই, তিনশো পঞ্চাশ গুণ চব্বিশ, টোটাল প্রায় চার হাজার আটশো টাকা পা আট হাজার চারশো টাকা পাচ্ছ তোমরা। টোটাল এই হচ্ছে তোমার মানে এক যে টাকাটা তোমাদেরকে উপবৃত্তি আকারে দিবে টোটাল দুই বছরে। এছাড়া বইপত্র কেনার জন্য তোমাকে আরও নশো টাকা দিবে, তার মানে এখানে যে ছিল চোদ্দো হাজার চারশো যোগ তুমি দাও আরও এখানে নশো নশো আঠারোশো টাকা দুই বছরে পাবা, আরও আঠারোশো টাকা দাও, টোটাল আসে কত ষোলো হাজার দুশো টাকা আসে। আর সাধারণ বৃত্তির ক্ষেত্রে আরও চারশো পঞ্চাশ থেকে নশো টাকা করে পাবা, তার মানে দশ হাজার টাকার মতো পাবা। টোটাল এখানে প্রায় ষোলো হাজার থেকে দশ হাজার থেকে ষোলো হাজার টাকা তোমরা দুই বছরে পাবা। ওকে, টাকার এমনটা গেল। এবং এখানে বলা হয়েছে যে মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তির ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থীদেরকে বরাদ্দ করা হবে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট ছাত্র এবং ছাত্রীদেরকে উভয় বরাদ্দ করা হবে। এবং দেখতে পাচ্ছ জুলাই থেকে জুলাই চব্বিশ জুলাই থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত প্রদান করবে। এটা গত বছরে ছিল, তোমাদের হবে পঁচিশ দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে দুই হাজার সাতাশ সালের জুন পর্যন্ত তোমাদেরকে টাকা দিবে, টোটাল দুই বছর। এটা গত বছরেরটা, বাট তোমাদের এক বছর করে আপডেট হবে। ক্লিয়ার? দেন এবার আসি যে বৃত্তির যোগ্যতা কি। এখানে বলা হচ্ছে যে তোমার মেধাবৃত্তি প্রদান করা হবে জিপিএ ফাইভ যারা পাইছো তাদেরকে মেধাবৃত্তি বন্টন করা হবে। আর বৃত্তি সাধারণ বৃত্তির ক্ষেত্রে three point five zero, simple ব্যাপার। যারা মেধাবৃত্তি পাবা, যারা ষোলো হাজার দুশো টাকা পাবা তাদের হচ্ছে জিপিএ ফাইভ, আর যারা সাধারণ বৃত্তি পাবা, যারা দশ হাজার টাকা পাবা তাদের হচ্ছে জিপিএ থ্রি পয়েন্ট। তার মানে সবাই পাবা, ওকে, সবাই পাওয়ার সুযোগ থাকবে সব সব ধরনের রেজাল্ট নিয়েই। এখন কয় কতজনকে তারা দিবে এটা বোর্ডের উপর ডিপেন্ড করে, ওকে। এবার আসি যে তোমার রেজাল্টটা তোমরা কীভাবে দেখতে পারবে। দেখতে পাচ্ছ এই যে ট্যালেন্ট পুল বৃত্তি নামে একটা লিস্ট আছে, এখানে দুই ধরনের লিস্ট পাবে। একটা হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি, হিউজ বড় লিস্ট, এখানে এক দুইজনকে দেয় না, কয়েক হাজার শিক্ষার্থী পাবে। এবং তোমরা এই যে দেখতে পাচ্ছ একটা জেনারেল বৃত্তি, তো ট্যালেন্ট পুল বৃত্তি আর জেনারেল বৃত্তি নামে দুইটা তালিকা পাবে। এখানে তুমি তোমার রোল নাম্বার পেয়ে যাবা, এখানে তোমার নাম পেয়ে যাবা এবং তোমার স্কুলের নামটা পেয়ে যাবা। তো ধরে নাও যে আমরা এখানে যদি একদম শুরুতে আসি তাহলে আমরা দেখতে পারবো যে কোন কোন শিক্ষার্থী এখানে দেখো, খেয়াল করো তোমরা, আমি তোমাকে দেখাই ট্যালেন্ট পুল বৃত্তি। এই যে এক নম্বর পেয়েছে one zero five zero double four, ওর নাম হচ্ছে জাকির। জাকির এখানে পেয়েছে Dhaka residential model school and college, এই যে আমার বাসার পাশে কলেজটা। তারপর এখানে রয়েছে Fuad ideal model school and college থেকে পাইছে, এখানে ঢাকা রেসিডেন্সিয়াল থেকে আরও একজন পাইছে দেখতে পাচ্ছি। তারপর এখানে মণিপুর হাই স্কুল কলেজ থেকে স্কুল থেকে পাইছে। তো এখানে সবগুলো তোমার স্কুলের নাম দেওয়া থাকবে, তোমার এখানে নাম দেওয়া থাকবে এবং হচ্ছে তোমার রোল নাম্বার দেওয়া থাকবে। এভাবে দেখে নিতে পারবো যে কারা কারা এখান থেকে টাকাগুলো পাচ্ছে। এবং এক একটা স্কুল থেকে কিন্তু ঢাকাতে বিশেষ করে চারজন, পাঁচজন, দশজন, বারো জন করে এখান থেকে টাকা পাবে। এবং টোটাল এখানে আমরা দেখি প্রায় কয়েক হাজার স্টুডেন্টকে এই টাকাটা প্রদান করেছে তার। এবং এটা প্রত্যেকটা বোর্ড, এটা কিন্তু শুধু ঢাকা বোর্ড না, এরকমের রেজাল্টটা প্রত্যেকটা বোর্ড প্রকাশ করবে, শুধুমাত্র ঢাকা বোর্ড না। এবার আসি যে রেজাল্টটা কবে তোমরা দেখতে পারবা, কিভাবে দেখতে পারবা। সিম্পল ব্যাপার, এই রেজাল্টটা প্রকাশ করবে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, কুমিল্লা শিক্ষা বোর্ড, প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করবে। সেক্ষেত্রে যখন রেজাল্টটা প্রকাশ করবে তোমরা আমাদের কাছ থেকে ভিডিও আকারে জানতে পারবা যে তোমাদের রেজাল্টটা প্রকাশ করেছে এবং আমরা তোমাদেরকে সেই রেজাল্টটা দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই যে S S scholarship result for S S C দুই হাজার চব্বিশ আর অ্যাভেলেবেল হেয়ার, এই এখান থেকে রেজাল্টটা দেখলাম, ওকে। তোমরা ঠিক এরকমভাবে রেজাল্টটা দেখে নিতে পারবে, এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নাই। রেজাল্ট প্রকাশ হলে তোমরা তোমাদের এত কষ্ট করার দরকার নেই, কষ্ট আমরা করবো, তোমরা খালি আটি গুন আম খাবা, আটি আমরা গুনবো, ঠিক আছে? এবং যা যত কষ্ট করা সব আমরা করবো, তোমরা জাস্ট কি করবা, আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা। শুধুমাত্র তোমরা আম খাও, তোমাদের আটি গোনার দরকার নেই, কষ্ট করার দরকার নেই, আম সেলারও দরকার নেই। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। তথ্যগুলো দেওয়ার মাধ্যমে সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।